সবচেয়ে কস্টলি লয়ার আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা ফি নেয় এই সমস্ত নয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার বিহারের গিনিত গোয়েলরা সন্দীপ ঘোষেরা স্ত্রী দাসেরা যাতে আড়ালে থাকে আজকেও গরিত অপরাধ আপনি করলেন তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি কাজ করি পর্যবেক্ষণ করি নির্বাচিত জনপ্রতিনিধি রাজনৈতিক কর্মী এবং আমাদেরও কিছু সচেতনতা সংবেদনশীলতা আছে বলে মনে করি আফটার অল উই আর মাস হিউম্যান বিং আমাদের হুঁশ আছে বলেই আমরা মানুষ এর সলিউশন একটাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নেই এর কোন বিকল্প নেই এটাই হচ্ছে সলিউশন চার তারিখের পর থেকে যে ছবিগুলো এসছে আড়াল করবেন কি করে কোচবিহারের ছবি আড়াল করবেন কি করে আড়িয়া দোয়ার ছবি আড়াল করবেন কি করে আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে আর তার আগে যদি চলে যায় রামপুরাটের বক্তুই থেকে হাসখালি পর্যন্ত আড়াল করবেন কি করে কামদুনির ফাঁসি হওয়া লোককে উনিশটা পিপি চেঞ্জ করে সিআইডি কে দিয়ে আপনি হাইকোর্ট থেকে ফাঁসির দণ্ডাদেশ থেকে দিয়েছেন এবং আপনি যে ধর্ষিতা তার বাড়িতে প্রোটেকশন দেননি প্রোটেকশন দিয়েছেন খনিদের বাড়ি তাই পার্টিকুলার এই একটাই ইস্যু শুধু নয় সামগ্রিক যদি নারী নিরাপত্তা নারী সুরক্ষা দেখা যায় তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট পোস্ট বাকি সব ল্যাম্প তাকে সরানো ছাড়া ছাড়া তার সলিউশন হতে পারে না অতএব ইস্যু ডাইভার্ট করা লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা এর মধ্য দিয়ে কোনো লাভ নেই সবচেয়ে লাস্ট গর্বিত অপরাধ আবার রিপিট করি চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো কাজে না যাওয়া নাইট ডিউটি না করার মতো যে অধ্যাদেশ বা অ্যাডভাইসারি আপনি বের করেছেন এটাতে আফগানিস্তানের তালিবানদের সার্কুলারের কথা মনে পড়ে করছে ওখানে কালকে একশো একশোটা মতো একটু তারা করবেন একটা সকল তার ব্যানারে সেই বিভিন্ন এনজিওরা তারা থাকবেন যে প্রোগ্রাম হবে ভারতীয় জনতা পার্টিও কালকে ধর্ন আমাদের এমএলএদের আজকে যে ধর্ণা ছিল আমাদের বিজেপি এমএলএরা কালকে সেই ধর্ন শ্যানবাজার পাঁচ নাকার মোড়ে দেবে আমিও সেই ধর্নায় অংশগ্রহণ করবো সব সময় পেলে খোলা হওয়ার আমি এতে আছি মেন্টাল এক্সিকিউটিভ এনি নেই ওটা করে অনেকগুলো প্রোগ্রাম ওরা করেছে এর ইতিমধ্যে ওদের অনেক প্রোগ্রামে বিবেক অগ্নিহত্রী এসছে অনুপম খের এসছে অমিত শাহজিকে নিয়ে কবিগুরুর প্রোগ্রাম করেছেন জয়শঙ্কর জিকে নিয়ে ওরা শ্যামাপ্রসাদ প্রোগ্রাম করেছেন নির্মলা সীতারমনকে নিয়ে একটা অর্থনৈতিক সেমিনারও করেছেন

যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে তারা বলেছে গোটা রাজ্যের সব বাড়ি থেকে একজন করে আসছে পরে বাকিটা মঙ্গলবার সাতাশ তারিখ তাই তো যদি হয় আমিও যাওয়ার চেষ্টা করি সমর্থন রয়েছে এই অভিযানটা সমর্থন যে করবে সমর্থন অধিকারী বাড়ির একজন হিসেবে আপনি যাবেন যে করবে সমর্থন পতাকা বিজেপি যেখানে থাকবে সেখানে থাকবো বিজেপি করবে আর পতাকা ছাড়া অন্য কেউ করলে ডাকলে সেখানে যদি আমার অন্যতম যে আমি একটা বিরোধী দলের নেতা জনপ্রতিনিধি আমার সম্মানহানি এখানে হবে না সেখানে আমি একটা কোথাও গেলাম সেখানে ধরুন শুনতে হলো এই আজাদি জুটা হয় এই আজাদি ঝুঁটা হয় সেখানে তো পতাকা না থাকলেও আমি যাব দেশ আগে

তখন উপরে যাই তাই এমন কোনো কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির প্রত্যেকটাই দাবি হয় আমার কোনো আপত্তি নেই ব্যক্তিগতভাবে আমি যাব আমার পাখি এগুলো অনুমোদনও করে বাধা দেয় তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে ওখানে দেখা করলে ফোন ট্যাপ করা এসব নোংরা কালচার তৃণমূলে হয় তৃণমূলে হয় রাহুল সিনহা আমি তখন পরিবহন মন্ত্রী রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে রাহুল ছিল সব দলের নেতা আমাদের জিজ্ঞেস করতে হয় জিজ্ঞেস করতে বলল না যাওয়া যাবে সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন তার এক আত্মীয় বিয়ে ছিল আমাদের অনেককে ডেকেছিল ছিল আমি জানতে চাইলাম সদ্যতলাতে যে সিদ্ধার্থ সিদ্ধা তো সামাজিক প্রোগ্রাম যাবো যাওয়ার দরকার নেই একদম যাতে পদত্যাগ পত্র পাঠায় আমি বলবো যদি সত্যি সাতাশ তারিখ নবান্ন অভিযান হয় ছাত্র সমাজ করে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করুন যাতে গুলি না চালাতে ওরেলে মুক্তি আমি আপনাকে বলছি রাত তো অ্যাগ্রিপনেস আছেBengali আপনারা ওই দিনের রাত দেখেছেন ওই দিনের রাত দেখেছেন আমি আপনাকে বলছি মানুষ ফুটছে এবং আবার বলি আইন বিআইনি এসব কথার আই আইন তৈরি হয় জনগণের জন্য তাই জনগণ যদি কোন জিনিসকে মনে করে যে আমরা বদলে দেব পাল্টে দেব জনগণ যদি মনে করে এটাই ঠিক সেটাই ঠিক সেখানে আইন কোনো কাজ করে না এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ দফা এক পশ্চিমবাংলার মতো মাটিতে দাঁড়িয়ে যদি সরকার বলে সরকারের মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার বলেন করে যে মহিলারা রাত্রে ডিউটি না করাই ভালো ডিউটি করলে কম সময়ের মধ্যে করা ভালো তার মানে কার্যত নারী স্বাধীনতা নারী সুরক্ষা এটা নিয়ে সরকার হাত তুলে দিচ্ছেন যে রাত্রিবেলা মহিলাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারব না এই বিষয়ও দেখা উচিত তাই আমি আপনাকে বলি ন্যাশনাল টাস্ক ফোর্সকে যেমন ওয়েলকাম করা যায় ফিউচার প্রিভেনশনের জন্য যাতে আর একটা আর্জিকর না হতে সাথে সাথে নয় এবং চোদ্দ যে হরিবুল এক্সপিরিয়েন্স হয়েছে নর্থ তো কোনো ক্ষমা নেই এবং চোদ্দ হায়েস্ট বাই দি ষ্টেট গভমেণ্টিং পাৰ্টিটা পুলিচাৰ অত্যন্ত কঠোৰ কঠিন কিছু এক আদালত কৰুক এইটো বাংলাৰ মানুহ আশা কৰে আমি নিজেও আশা কৰো মুখ্যমন্ত্রী নিজে যুক্ত হেলথ ডিপার্টমেন্টে কে কাণ্ড কারখানা কিছু লোক করেছে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত কারণ তার নির্দেশে নিম্নমানের হেলথ মেটেরিয়াল সাপ্লাই করা টেন্ডার সিবিসি গাইডলাইন ভাইলেশন করা নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন রেট জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো এবং তাদেরকে পেমেন্ট করা এই যে র্যাকেট গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি কমপ্লিটলি শীত করেছে কিছু প্রমাণ লোক করার জন্য যাতে মানি লন্ডারিং এটি যদি কোথাও পড়ে এটা আটকানোর জন্য করা হয় এটা ইটস এ হয়েছে এবং আমি কয়েকদিন যাক আপনাদের কাছে আমি মেটিরিয়াল দিয়ে দেবো আমি মেটেরিয়াল দিয়ে দেবো আমি আপনাকে মেটেরিয়াল দিয়ে দেব আমার কাছে সব মেটেরিয়াল আছে

এসপি দাসের সঙ্গে কথা বলেছে নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে কথা বলেছে মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছে তাকে অতদূর যাওয়ার দরকার কোনো কাজ ছাড়াই ডক্টর সুশান্ত রায় ডিএমই ডক্টর অভিক দে এসছিলেন এভিডেন্স লোপাট করার জন্য তারা কে তার কোন স্টেক হোল্ডার আর্জি করে তারা এসছিলেন কেন মতো সকালবেলা কি করতে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা ডক্টর অভিক দেব প্রেস কনফারেন্স করছিলেন পাশে দাঁড়িয়ে ছিলেন ছবি তো সবাই দেখেছি কেন এসেছিলেন তা যে তাদের ফ্যাক্টরি ট্রেনে হিচড়ে নিয়ে গিয়ে একটা বোনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো তার পরিবারকে শেষ মুহূর্তে দেখা যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতিতে আর আছে এগুলো কিছুই করতে দেননি মেরে পিঠে টেমে হিঁচড়ে বডিকে নিয়ে গিয়ে ক্রীকাণ্ড করেছে আপনারা তাড়াতাড়ি নিয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ এ দুটোকে তো আগে করা উচিত একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে আমরা ফোনে কথা বলেছিলাম ইঙ্গিত করে বলা হয় যে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিলাম ঢুকতে গিয়ে ফ্রন্ট করছে পাশে দাঁড়িয়ে মিঠুন মজুমদার কাউন্সিলার সবাই দেখেছে কি করে তার বাবা আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কি করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে ভোকালুকামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন আওয়ারে সম্মানীয় আমাদের আইনজীবী সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্য দিলে প্রথম তো কোর্টে আমি গেছি আমার লইয়ার গেছে কোস্ত বাকি পরের দিন সকালবেলা তো ফার্স্ট ইয়ারিং কমপ্লিট হয়েছে তার মানে তার বাবাকে তার মাকেও এরা প্রেসারে রেখেছিল তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূল যুক্ত মিঠু মজুমদার পাশ থেকে দাঁড়িয়ে করেছে নির্মল ঘোষ মিঠু মজুমদার ঘিরে রেখেছে তার বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি কারোর সঙ্গে কথা বলতে দেয়নি প্রত্যেকটা ছত্রে ছত্রে তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্ট কনসপিরেসি এবং পরিবারকে একটা ভয় দেখিয়ে আতঙ্কের মধ্যে নিয়ে যাওয়া এই চেষ্টাগুলো তারা ছত্রে ছত্রে করেছে তাই সুপ্রিম কোর্ট যা করছেন ভালো করছেন কিন্তু ন তারিখের ঘটনা এবং চোদ্দ তারিখের পরিকল্পিত ভ্যাণ্ডালিজ এর সঙ্গে এই রাজ্যের শাসক দল কলকাতা পুলিশ তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যুক্ত এই বিষয়েও সঠিক বিচার বিশ্লেষণ এবং তার এটা সামনে আসুক পানিশমেন্ট হোক হোক

জনগণের করের টাকায় যে মুখ্যমন্ত্রী উই ওয়ান্ট জাস্টিস চাইছেন পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে উই ওয়ান্ট জাস্টিস ব্যানার নিয়ে সেই পুলিশ মন্ত্রী সুপ্রিম কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে আজকে দাঁড় করিয়েছেন সবচেয়ে কস্টলি লয়ার আপনি আজকেও ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা নেয় সেই সমস্ত আজকে অ্যাপিয়ার করলেন করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার পেয়ারের বিনীত বোয়েলরা সন্দীপ ঘোষেরা স্ত্রী দাসেরা যাতে আড়ালে থাকে আজকেও গরিত অপরাধ আপনি করলেন তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি কাজ করি পর্যবেক্ষণ করি নির্বাচিত জনপ্রতিনিধি রাজনৈতিক কর্মী এবং আমাদেরও কিছু সচেতনতা সংবেদন